বিরুদ্ধে যে 15টি মামলা ছিল, এই মামলাগুলো সম্পূর্ণ অটোমেটিক সত্য মামলা ছিল। তাহলে সে ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে কি বিরোধ ছিল, তার মামলাগুলো এখনো চলতেছে। এখান থেকে আপনারা উপলব্ধি করেন। আদর্শ এবং চরিত্র চুরি, অভ্যাস ছিল দুর্নীতি। দেশ স্বাধীন হওয়ার পর তারাও কিন্তু হাজার ছেলে রক্ত দিয়েছে, 30,000-এর মতো আহত হয়েছে। এটার উদ্দেশ্য কি?
নির্বাচন পিআর পদ্ধতির নির্বাচন হোক, এই আশাবাদ ব্যক্ত রাখা হচ্ছে। এবং পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে
প্রচলিত নির্বাচনের মাধ্যমে যারা সরকারে ছিলেন,
এদেশ স্বাধীনতার পরে
সেই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আপনারা নিজেরাও আন্দোলন করেছেন।
সকল সংস্কারের মা হলো এই পিআর। আমাদের ইসলামের বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি,
ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় অফিসে কর্ম নওগাঁ জেলার আজকের এই সমাবেশের প্রধান পদ্ধতি বোঝেন না বলতেছেন, তখন আমরা অনেকে বুঝতে চেষ্টা করি না, বুঝলেও বিশৃঙ্খলা করতে চাই না। হচ্ছেন নির্বাচন যেন পিআর পদ্ধতিতে হয়, জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়
ও মানবতার কল্যাণ প্রতিষ্ঠিত করে। তারা বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে কোন সুযোগ সুবিধা আলেমের একটি রাজত্ব কায়েম করেছিল। ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত করে প্রতিটি নাগরিকের ন্যায্য মূল্য বাংলাদেশে
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, খুনিদের দৃশ্যমান বিচার, ইসলামী আন্দোলন।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার! আপনার রানীনগরে কোনো মার্কা আছে? প্রভাষক তলোয়ার সাহেবের, নাসির বিন আফজাল সাহেবের, মৌলানা সোহরাব নির্বাচন, সংস্কার ছাড়া নির্বাচন, সংস্কার ছাড়া নির্বাচন, মানি না, মানব না। ছাড়া নির্বাচন।